আমাদের এখন নানা কারণে আমরা অস্থির। আমাদের চাওয়া পাওয়া এবং না পাওয়া, এই যন্ত্রণা আমাদেরকে তাড়িয়ে বেড়ায় এবং তার প্রেক্ষিতে আমরা নানা রকম অস্থিরতার শিকার হই। আমরা অস্থির হতে হতে আমাদের অবসাদ আসে। কিন্তু এই অবসাদ আমরা অনেক সময় ভেবে বসি যে বোধহয় আমার ব্রেন প্রভাবিত করছে। অবশ্যই ব্রেন প্রভাবিত করছে, কিন্তু এই ব্রেন কিন্তু আবার গাট ব্রেন, মানে পেট হচ্ছে মেইন ব্রেন, সেটা আমরা ভাবি না। অনেক সময় প্রবাদ আমাদেরকে কিন্তু অনেক সময় সেগুলো মনে হয় অযৌক্তিক, কিন্তু প্রবাদ যে কত বাস্তবিক সেটা কিন্তু আমরা যত বয়স হচ্ছে তত বুঝতে পারছি। যে পেট ভালো যার সব ভালো তার। পেটের মধ্যে 90% ভেগাস নার্ভের স্টিমুলেশন, সেটা কিন্তু ব্রেনে গিয়ে আপনাকে প্রতিহত করে। তাই পেট যদি ভালো না থাকে তাহলে আপনার ব্রেন ভালো থাকবে না। যদিও অন্যভাবে ভাবতে গেলে যে নিউট্রিশন যদি না থাকে তাহলে কিন্তু কখনোই ব্রেন পরিচালিত হবে না। তাই গাট ব্রেন, এই যে গাট ব্রেন, পেটকে ভালো রাখার জন্য আমাদের প্রতিনিয়ত ভাবতে হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা খুব ফলপ্রসূ। তার কারণ কি? তার কারণ সাইড এফেক্ট কম এবং যে সমস্ত অ্যান্টাসিড পাওয়া যায় বাজারে, রেনিটিডিন বলে একটা ওষুধ এলোপ্যাথিতে ব্যবহার করা হতো, বর্তমানে বলছে সেই রেনিটিডিন ক্যান্সারের এজেন্ট। ভাবতে পারছেন? রেনিটিডিন খাননি এমন কোনো মানুষ নেই। ডেক্সোরেঞ্জ বলে একটা ওষুধ আমাদের যখন প্রথম জীবনে যখন চিকিৎসা শুরু করি তখন এলোপ্যাথি চিকিৎসকরা ডেক্সোরেঞ্জ কোনো মহিলাকে লেখেননি, এরকম হতেই পারে না। তো সেই কারণে পরে জানা গেল ডেক্সোরেঞ্জ হচ্ছে অবৈজ্ঞানিক ওষুধ। ভাবতে পারছেন? এই বিজ্ঞান অবিজ্ঞান, আর আপনি এই টানাপোড়েনে পড়ে আপনার জীবন কিন্তু ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যাচ্ছে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা যদি মায়াজমেটিকভাবে করা যায় তাহলে কিন্তু আপনার যেমন তাৎক্ষণিকভাবে অ্যাসিডিটি থেকে শুরু করে আলসার থেকে শুরু করে আলসারেটিভ কোলাইটিস থেকে শুরু করে নানা রকম পেটের এবং pancreas is very dangerous. Pancreas হচ্ছে main secreting gland of the body, one of them. Liver হচ্ছে তার মধ্যে আছে। তাহলে এই লিভারকে ভালো রাখে। এবং অনেক সময় নানা বিজ্ঞাপনের প্রলোভনে পড়ে আপনারা যে লিভারের যে স্টিমুলেটিভ ওষুধগুলো খাচ্ছেন, স্টিমুলেশন is not curative, এটা আমি বারবার বলি। তো সেক্ষেত্রে এই যে লিভারের ওষুধগুলো যে খাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু it is not curative. তার জন্য এখন দেখবেন জন্ডিস একটা কমন, সেটা ভাইরাল জন্ডিস হতে পারে, সেটা আপনার কনজেনিটাল জন্ডিস। কনজেনিটাল আমার কাছে তো প্রচুর পেশেন্ট আসছে এখন, যেটা হচ্ছে Gilbert syndrome, that is a congenital লিভার সিনড্রোম, এবং এক্ষেত্রেও আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করে ভালো করতে পারিনি, কিন্তু 90% ভালো রাখা গেছে, যেটা এলোপ্যাথি পারেনি। এবং সেই জন্যে বলতে চাই যে পেটকে ভালো রাখার জন্য সুষম খাওয়ার, টাইমে খাওয়ার, আমরা যে ছোটোবেলায় পড়েছি যে কুকুরকে নির্দিষ্ট টাইমে বেল বাজিয়ে খেতে দিলে তারপরে হঠাৎ করে যদি বেলটা বাজিয়ে দেওয়া হয়, খেতে না দেওয়া হয়, তার কিন্তু গ্যাস্ট্রিক জুস সিক্রেশন হয়ে যায়, অথচ আমরা টাইমে খাই না। আবার অন্যদিক দিয়ে দেখতে গেলে আমরা কিন্তু আবার যে খাচ্ছি, অনেক সময় তার খিদে নেই কিন্তু খেতে হবে বলে খাচ্ছি একটা নির্দিষ্ট টাইমে, খিদে না পেলে খাবেন না, এটা হচ্ছে প্রাথমিক ভাবনা। এবং খিদে পেলে অবশ্যই খাবেন, কিন্তু কখনোই ভোর পেট খাবেন না, কিছুটা রেখে খাবেন, তাহলে কিন্তু আপনার ওই যে মানে খাবারগুলো একটু অঙ্গে নড়াচড়া, স্টোমাকে নড়াচড়া করার সুযোগ পাবে। আর জলটা কম, জল খাবেন খাবার অন্তত আধ ঘন্টা পরে, খাবার আগে জল খান, মাঝে জল না খেলেই ভালো হয়। যদি অনেক সময় জল নিয়ে বসবেন, অনেক সময় গলায় লেগে গেলে তার জন্য মৃত্যু হয়ে যেতে পারে, সেটা তো আমি কখনোই কাঙ্ক্ষিত বলে মনে করি না। অর্থাৎ পেটকে ভালো রাখার জন্যে আপনাকে কিন্তু সুষম খাবার খেতে হবে, কখনোই অ্যাসিড বেশি খাবেন না এবং কখনোই ফল বেশি, everything is too much is bad, এটা কিন্তু আমাদের জীবনের প্রতি ক্ষেত্রেই ভাবতে হবে। এবং সেই জন্যে পেটকে ভালো রাখার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা এবং আমাদের পেটের রোগের উপরে আমরা একটা চিকিৎসার বই করছি, এবং সেই বইটার উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র চিকিৎসা করা নয়, আপনাদেরকে চিকিৎসক করার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে সচেতনতা। আরেকটা জিনিসের জন্য আমি বই লিখি, সেই বই লেখার উদ্দেশ্য হচ্ছে যে এই ব্যাপারে চিকিৎসা আছে, নির্দিষ্ট পদ্ধতির চিকিৎসা, নির্দিষ্ট ওষুধ আছে, এটা যে ব্ল্যাঙ্ক পাওয়ার নয় সেটা জানানোর জন্য। এবং আমার একজন সমালোচক লিখেছেন যে আমি ওষুধ বলি, তারপরে বলি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। এবং কেন বলি ওষুধ বলি এই জন্যে, অনেক সময় ব্ল্যাঙ্ক পাওয়ারের মতো আছে কিন্তু কি আছে, এবং সেটার জন্য যেমন একজন চিকিৎসক নতুন দিশা পেতে পারে, তা অবশ্যই তার নিজের ভাবনা থাকবে, কিন্তু চিকিৎসক তার ওই যে অভিজ্ঞতার আলোকে যে চিকিৎসা ওষুধ নির্বাচন করে সেটা তো আপনারা পারবেন না। সেই জন্য এই কথাটা বলি। এর মধ্যে যৌক্তিকতা আছে, যুক্তি আছে, এবং সেই যুক্তি অগ্রাহ্য করাটার কোনো মানে হয় না। যাই হোক, আমি এইটুকু বলতে চাই, পেটকে ভালো রাখতে হবে, ঠিক সময় খেতে হবে, ঠিক সময় ঘুমাতে যেতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যদি এই রাত্রিবেলা যে বেশিক্ষণ করে আমরা চেষ্টা করব যে মোবাইল ফোনটাকে কম ব্যবহার করতে, তাহলে সুস্থ সুন্দর ঘুম হবে এবং যার প্রেক্ষিতে আপনি ভালো থাকবেন, আপনার হাজার একটা রোগের হাত থেকে রুখতে পারবেন। পেটের সমস্যার সমাধান মানে আপনার মানসিক এবং শারীরিক সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবং এই হোমিওপ্যাথি চিকিৎসার ব্যাপারে কার্যকরী ভূমিকা নিতে পারে, এটুকু বলছি। এবং এই বলাটার মধ্যে অত্যুক্তি কিছু নেই, এটা আপনারা নিজেরা পরীক্ষা করে দেখবেন যে পেটের রোগের যাবতীয় সমস্যায় যদি হোমিওপ্যাথি ওষুধ খান তাহলে আপনি অনেক ভালো থাকবেন, অপরকে ভালো থাকার জন্য আপনি শেয়ার করবেন। এই আশা নিয়ে আমার আজকে ভিডিও শেষ করছি। আমার পরিচয়টা আপনারা সকলেই জানেন, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। নমস্কার।